আপনারা খেলেছেন, আপনারা সরে গিয়েছেন, সঠিক সময় বুঝে, সঠিক স্থান বুঝে আপনারা জানিয়ে আপনারা সেভাবেই বিদায় নিয়েছেন, সম্মানের সাথেই বিদায় নিয়েছেন। সমস্যা হচ্ছে এখনকার জেনারেশনে একটা অভিযোগ আসে, এখনকার ক্রিকেটাররা জানেন না কোথায় থামতে হবে। সাকিব আল হাসান যে থামার সিদ্ধান্তটা নিলেন, সেটা আমরা যাদেরকে সোকল্ড পাণ্ডব বলে থাকি তাদের অনেকেই এই সিদ্ধান্তটা নিতে ভয় পান কিংবা হেজিটেট করেন। সাকিব যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা অবশ্যই আপনার সাধুবাদ পাওয়ার মতো। তারপরও এই জিনিসটা যেটা ইশতিয়াক ভাই বললেন আরও আগে হতে পারতো কিনা, আর জিনিসটা কি এমনভাবে করা হলো যে কিছুটা প্রেশার যে না আমি বাংলাদেশে ব্যাক করে আমি অবসরে যেতে চাই।
সাউথ আফ্রিকা এসে চেয়েছিলেন সেটা, বাট যাই হোক একটা সিকিউরিটির ব্যাপার আছে, সেটা এখনও ওনার উপর নির্ভর করবে। বাট অ্যাজ এ প্লেয়ার হিসেবে মানে খেলার ক্ষেত্রে যদি দেখেন, লম্বা সময় উনি পৃথিবীতে মানে ওয়ার্ল্ড ক্রিকেটে নাম্বার 1 অলরাউন্ডার ছিলেন লম্বা সময়।
জি
সো ওনার খেলার দিক থেকে যদি বলেন, বাংলাদেশের জন্য উনি অনেক কিছু করেছেন, নো ডাউট।
অবশ্যই,
বাট কিছু কিছু কর্মকাণ্ড যেগুলো আমাদের ফিউচারের জন্য অনেক কিছু শিক্ষার আছে, যে কীভাবে সিনিয়র প্লেয়ারদের হ্যান্ডেল করা দরকার, সেগুলোর থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাবো তার এখান থেকে। নো ডাউট প্লেয়ার হিসেবে চমৎকার প্লেয়ার, বাংলাদেশকে অনেক দিয়েছেন, লম্বা সময় অলরাউন্ডার ছিলেন। আপনার তিনটা ফর্মেটে, শুধু একটা ফর্মেটে, T20, one day, test. তো আমার মনে হয় যে লাস্ট কিছু যেটা ইশতিয়াক ভাই বলছিলেন 2023 এবং আর তারপরেও যদি খেলার আপনি অ্যাভারেজগুলি দেখেন, সাকিব কিন্তু একটু হলেও ব্যাকফুটে ছিলেন। তো সেক্ষেত্রে এবং এখন যে বর্তমান অবস্থা মেন্টালি বলেন, খেলার যদি বলেন, লাস্ট টেস্টে যদি আপনি দেখেন, তার বোলিং যদি দেখেন, একদমই কিছু করতে পারেনি, ব্যাটিংয়ে মোটামুটি কিছু করেছেন। বাট সেদিক দিয়ে চিন্তা করলে আসলে উনি নিজেই বুঝছেন যে রাইট টাইম টু এখন রিটায়ার করা। আসলে এটা এখান থেকে সব সিনিয়র প্লেয়ারদেরই একটা শিক্ষা নেওয়া উচিত। একটা সময় আসে, ফর্মে থাকলেও আমার মনে হয় যে একটা সময় আসলে সম্মানের সাথে বের হওয়াটা খুবই দরকার। বাইরের প্লেয়ারদের কিন্তু দেখছেন তারা, ইংল্যান্ড বলেন, নিউজিল্যান্ড বলেন, ইন্ডিয়া বলেন, প্লেয়াররা কিন্তু একটা সময় অনেক সময় অনেক প্লেয়ারকে ফর্মে থাকা অবস্থায় দেখা যাচ্ছে যে রিটায়ার নিয়ে নিচ্ছেন।
জি।
সো এগুলো আসলে ডিপেন্ড করে ব্যক্তি কী চান। উনি <laughs> অনেক সময় দেখা যায় যে অনেক কিছু আছে এখানে ফ্যাক্টর, ন্যাশনাল টিমে খেললে অনেক কিছু এখানে অনেক ফ্যাক্টর করে, যাই হোক ওগুলা থেকে বের হয়ে আসতে হবে। সো সাকিব আমার মনে হয় যে এই যে সিদ্ধান্তটা নিয়েছেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি চেয়েছিলেন মনে হয় বাংলাদেশে সাউথ আফ্রিকার সাথে এসে শেষটা করতে চেয়েছেন। বাট যেটা আমাদের বোর্ড প্রেসিডেন্ট বলেছেন যে এখানে আসলে কোনো ব্যক্তিগত কোনো কাজের জন্য তো বোর্ড এটার ইয়ে নেবেন না, দায়িত্ব নেবেন না। আমি মনে করি সেক্ষেত্রে আসলে এটা
মানে এটা কি এরকম যে সাকিব নিজেও জানেন যে না এখন একটা জুডিশিয়াল ব্যাপার আছে, মামলা মোকদ্দমা আছে, যদি আমি এই কথাটা বলি তাহলে হয়তোবা বিসিবির ওপর একটা প্রেশার থাকবে, হয়তোবা বিসিবি এটার সাথে সরকারের সাথে নেগোশিয়েট করবে যে না প্লিজ অ্যাটলিস্ট ওকে দেশে ব্যাক করতে দেন, সেফলি খেলতে দেন, এরকম কি কিছু মাথায় রেখে সাকিব এটা বললেন নাকি?
এটা আসলে আমি ঠিক অবশ্যই এটাই মনে হয় উনি ওইভাবেই চিন্তা করে বলেছেন, বাট বোর্ড তার এটার উপর কোনো দায়িত্ব নিতে পারেন না। ওনার বোর্ডের কাজ হচ্ছে খেলা, সব কিছু।
জি
ব্যক্তিগত কোনো কর্মকাণ্ডের জন্য তো বোর্ড এখানে হস্তক্ষেপ করতে পারেন না।
অবশ্যই।
তো বোর্ডের কাজ, বোর্ড বলেছেন যে উনি সিকিউরিটি নিয়ে আসতে যদি পারেন তাহলে ওনাকে খেলতে দেওয়া হবে এবং মিরপুর থেকে উনি রিটায়ার নিতে পারবেন। বাট এখন ডিসিশনটা হচ্ছে উনি কি আসবেন কি না।